রাতের অন্ধকারে তৃণমূলের পার্টি অফিসের তালা ভেঙে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। পাশাপাশি নথিপত্র, বাহান্ন ইঞ্চির এলসিডি সহ একাধিক ইলেকট্রনিক্সের জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। আর তৃণমূলের পার্টি অফিসে এই তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটেছে বসিরহাটের মাটিয়া থানার অন্তর্গত কচুয়া অঞ্চলের গবিলা খালধারে তৃণমূলের পার্টি অফিসে। কচুয়া অঞ্চলের যুব তৃণমূলের সভাপতি Bulbul Islam অভিযোগ করেন, আমাদের পার্টি অফিসে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এসে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে, এরপর চেবিল টিয়ার ভাঙচুর চালায়। বাহান্ন ইঞ্চির এলসিডি, যে এলসিডিতে বিভিন্ন খবরাখবর এবং পার্টির প্রোগ্রাম দেখতেন তৃণমূল কর্মীরা, সেটি সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র নিয়ে দুষ্কৃতীরা চলে গেছে। এই ঘটনাটি ঘটিয়েছে আমাদের বিরোধী পক্ষ অর্থাৎ আইএসএফ এর লোকজন, এমনটি তিনি দাবি করেন। বিষয়টি নিয়ে মাটিয়া থানায় তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ। তবে তৃণমূলের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, এমনটি জানিয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা আইএসএফ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন। তার দাবি, আইএসএফ এর কেউ তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর চালায়নি বা ডাকাতি বা চুরি করেনি। তৃণমূলের যে নেতা আইএসএফ এর ঘাড়ে দোষ দিচ্ছেন তাদেরকে বলবো, খোঁজ নিয়ে দেখুন, আপনাদের দলের একাংশ এই তাণ্ডব বা লুটপাট চালিয়েছে। আইএসএফ এই ধরনের রাজনীতি বিশ্বাস করে না।
গতকাল রাত্রিরে আমাদের এই কচুয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের কার্যালয়ে দুঃসাহসিক মানে মানে ভাবে চুরি হয়েছে। এখানে প্রচুর আমাদের দলীয় ফাইলপত্র থাকে, কাগজপত্র, মানুষের দরকারি কাগজপত্র, দলের ফ্ল্যাগ ফেস্টুন থাকে। তারপরে সর্বোপরি আমাদের যে বড় একটা টেলিভিশন এখানে ছিল চুয়ান্ন ইঞ্চি, যেটা মানুষ আমরা প্রতিনিয়ত খবরাখবর দেখি, সেটা চুরি করে নিয়ে গেছে, মানে ভাঙচুর করে নিয়ে যাওয়া মতো, এক প্রকার চুরি না, মানে ক্ষতি করা, রাগ মানে এ করে। তারপর টেবিলাইজার ছিল এখানে, নতুন টেবিলাইজার, সেই টেবিলাইজারগুলো নিয়ে গেছে। বাড়ির চেয়ার টেবিল এসব বিভিন্ন থাকে, মানে অনেক কিছু ক্ষতি করে দিয়ে গেছে আর কিছু নিয়ে চলে গেছে। এবং আমরা দেখছি যে এক এক্সেল দিয়ে তালাটাকে ভাঙা হয়েছে, মানে এখানে খুব হার্ডি তালা লাগানো ছিল, এটা এক্সেল দিয়ে ভাঙা হয়েছে।
মানে আচ্ছা, মানে ভিতরে টেলিভিশন থেকে শুরু করে চেয়ার ফেয়ারগুলো সব নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, এটা একরকমভাবে চক্রান্ত করে আমাদের মানে অপোজিশন কারা করেছে সেটা তো বলতে পারবো না, কিন্তু দেখে মনে হচ্ছে খুব সুকৌশলে, মানে চুরি করলে তারা তো সব জিনিস নিয়ে যাবে, কিন্তু আমরা দেখছি কিছু নিয়ে গেছে আর কিছু ক্ষতি করে দিয়ে গেছে, মানে খুব সুকৌশলে চক্রান্ত করে এটা করেছে।
কারা করেছে বলে মনে করছেন? আচ্ছা আচ্ছা, মানে এক কথা আপনি আপনাদের বিরোধীদেরকে বলছেন।
আমাদের তো সন্দেহটা থাকবেই স্বাভাবিকভাবে।
বিরোধী বলতে কাদের কথা বলছেন আপনারা?
এই যে আইএসএফ এর সব নতুন নতুন টিম তৈরি হয়েছে, তো তারাই এসব ওদেরই কাজ কার্যকলাপ এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি থানায় থানায় কমপ্লেন করেছেন?
থানায় কমপ্লেন করেছি, থানা ইনকোয়ারি ইনভেস্টিগেশন করছে এবং থানা তদন্ত করে আশা করছি, আমরা চাইছি যে যারা এই অপরাধ করেছে তাদেরকে ধরে উপযুক্ত শাস্তি।
কি চাইছেন আপনার? আপনার।
কচুয়া অঞ্চলের পার্টি অফিসকে কেন্দ্র করে আইএসএফ এর নামে যেভাবে বদনাম করা হচ্ছে, এটা অত্যন্ত ভিত্তিহীন এবং এর কোনো সত্যতা নেই। মিথ্যা একটা অভিযোগ লাগানো হচ্ছে। যারা এই ধরনের অভিযোগ করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, নিজেদের মধ্যে দলাদলি করে পার্টি অফিস এর মধ্যে যে সমস্ত সামান চলে গেছে, যে সমস্ত অশান্তি হয়েছে, আপনার নিজের দলের মধ্যেই লক্ষ্য করে দেখুন, কোনো এক শ্রেণীর মানুষ তারাই হয়তো এই ধরনের কাজ করে বসে আছে। আইএসএফ চুরি করে, ডাকাতি করে, রাহাজানি করে, মানুষকে হুমকি দিয়ে, ভয় দেখিয়ে, বোমগুলি পিস্তল দিয়ে রাজনীতি করে না, রাজনীতি শেখায় না। এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর আদর্শ।